এসএসসি'৯১ব্যাচ সিলেট বিভাগীয় বন্ধুদের মিলনমেলা ও সাংস্কৃতিক সন্ধ্যা সম্পন্ন। সিলেট বিভাগীয় প্রধান মোহাম্মদ সাইফুল ইসলামের ডেস্ক রিপোর্ট। জীবনের চলার পথে আমরা অনেক মানুষের সাথে পরিচিত হই। কেউ আসে, আবার কেউ চলে যায়। কিন্তু এমন অনেকেই আমাদের জীবনে এমনভাবে গেঁথে যায়, তাদের বাদ দিয়ে নিজের অস্তিত্ব ভাবাই যায় না। আর তারা হলো আমাদের স্কুল, কলেজ জীবনের বন্ধু। গত মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি সন্ধ্যায় সিলেটের ঐতিহ্যবাহী হেরিটেজ রেস্টুরেন্টে এসএসসি'৯১ব্যাচ সিলেট বিভাগীয় বন্ধুদের সৌজন্যে এক মিলন মেলা ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটিতে বন্ধুদের মধ্যে উপস্থিত ছিলেন লন্ডন প্রবাসী বন্ধু মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ রাজি, সেলিম সিদ্দিক, রোমান আহমদ চৌধুরী, তারেক আহমদ ছানু, আতিক খান, দুদু মোহাম্মদ, উৎফল বড়ুয়া, সিআইডি রিপন কুমার দে, মাহবুব লস্কর, নাজমুন নাহার স্বপ্না, দিলরুবা চৌধুরী, অ্যাডভোকেট আবু তাহের, অ্যাডভোকেট সলমান আহমদ, অ্যাডভোকেট তাজুল ইসলাম, মঈন উদ্দিন, সভাপতি সিলেট জেলা প্রেস ক্লাব, শাহ হান্নান, নুরুল আমিন, সালমান আহমদ, বিধু ভূষণ দাস, মামুন আহমদ, ইশতিয়াক আহমদ সুহেল, মনোহর হোসেন রাজীব, কামরুজ্জামান মুরাদ, লাপাজ আল মাহমুদ, সরোয়ার হোসেন সেলিম, বিজিত কুমার আচার্য, মোহাম্মদ মাহতাব উদ্দিন, শিমিন চৌধুরী, মাসুদ আহমদ, সিব্বির আহমদ, কয়েস আহমদ, আব্দুল জলিল ছালেক, আবু সালেহ মোহাম্মদ শওকতুল ইসলাম ও মোহাম্মদ ফয়ছল আহমদ প্রমুখ। অনুষ্ঠানের এক পর্যায়ে দেশ বিদেশে অবস্থানরত 91 ব্যাচ বন্ধুদের মধ্যে বিশেষ বিশেষ ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখার জন্য কয়েকজন বন্ধুদের শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে 91 ব্যাচ বন্ধুরা যৌথভাবে সঙ্গীত পরিবেশন করেন এবং সিলেটের বরেণ্য শিল্পীদের সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা।
আছে ভুরি ভুরি।
হায় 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 হায়।
ধরে চলো বাড়ি নিয়ে।
যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। আদর দেব, সোহাগ দেব, দেব ভালোবাসা। জীবন দিয়ে করব পূরণ আমার সকল আশা।
দুপুরে মনে ধরে দিও না গো হানা।
হায় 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 হায়।
এসব কথা শোনা পাপ গুরুজনের মানা।
হায় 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 হায়।
আর করবে না তো কোনো কিছুদিন।
যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, ধুত্তুর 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 ধুম সানাই বাজিয়ে যাবো।
শ্বশুর বাড়ি নিয়ে।
তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, ওই কারো ঘরের ঘরণী আমি হব না।
আহা!
তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, ওই কারো ঘরের ঘরণী আমি হব না। ওই করবো না তো কোনোদিন বিয়ে।
চলো হ্যাঁ, যাব।